আপনারা দেখছেন Janomat TV। আজ 9 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 23 পৌষ 1430 বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন মূল খবরের শিরোনাম। বার্তালিপি, সুপ্রিম রোষে ফের জেলে যেতে হচ্ছে বিলকিসের 11 দর্শককে। গতি দৈনিক, রামলালা সামিল হবে কিনা শীঘ্রই সিদ্ধান্ত নেবে কংগ্রেস। যুগশঙ্খ, ধর্ম কোনো রাজনীতি নয়, 5000 বছরের পরম্পরা, হিমন্ত। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ধর্ম কোনো রাজনীতি নয়, তা হচ্ছে সংস্কৃতি, হিমন্ত বিশ্ব। মায়ানমারের আলফা শিবিরে সেনার ভয়ঙ্কর ড্রোন হামলা। শিক্ষকের জানাজায় অংশ নিয়ে ফেরার পথে প্রাণ গেল দুই কিশোরের। মোদীকে কটাক্ষ, মালদ্বীপের রাষ্ট্রদূতকে ডেকে সতর্ক করল দিল্লি। আল্লামা তৈয়বুর রহমান বড়ভূঁইয়ার জীবনী গ্রন্থ অনন্য জীবন প্রকাশিত। নির্বাচনের মুখে ভুয়ো ভিডিও ছড়াচ্ছে স্বার্থান্বেষী গোষ্ঠী, হিমন্ত। পাঁচ তারা হোটেল নয়, তাঁবুতে রাত কাটাবেন রাহুল গান্ধী, ভূপেন বরা। গুয়াহাটিতে আন্দোলনরত শিক্ষকদের আটক পুলিশের। করিমগঞ্জের জাতীয় সড়কে ই-রিক্সা চলাচলে 144 ধারায় নিষেধাজ্ঞা। নির্বাচন বাতিলের দাবিতে আন্দোলন চলবে, ঘোষণা বিরোধী জোটের। সোশ্যাল মিডিয়া ভিডিও বানান স্ত্রী, আপত্তি জানাতেই বিহারে খুন যুবক। যে কোনো মুহূর্তে মধুরায় ভেসে যেতে পারেন বেপরোয়া পাথর খননে চিন্তিত উধারবন্দের বিস্তীর্ণ জনপদ। দেবদারে বনভোজন শেষে ফেরার পথে দুর্ঘটনাগ্রস্ত ম্যাজিক ট্রাক, আহত আট। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভোট হারানোর ভয় না করে অভিষেকে সামিল হতে বিরোধীদের পরামর্শ উমার। লায়লাপুর পুলিশের গাড়ির ধাক্কায় ধলাইয়ের সপ্তগ্রামে হত দুই ছাত্র। দেশ রামরাজ্যের দিকে এগোচ্ছে, মমিন। আজমলের সমালোচনায় উপাধ্যক্ষ। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, এই জয় জনগণের, শেখ হাসিনা। কয়লা মাফিয়া জমির আলীর জন্যই দেড়গাঁও সড়ক দুর্ঘটনায় 12 জনের মৃত্যু, কৃষক মুক্তি। লোকসভা ভোটে বরপেটা কেন্দ্রে মিলছে না শাসক বিরোধীদের অঙ্ক। অসমে প্রথম শিলচরের নাগরিকদের পুর ট্যাক্স সংগ্রহে ইউপিআই পেমেন্ট ব্যবস্থার সূচনা। রাস্তার পাশে অস্থায়ী ঘর বানিয়ে চলছে পাঠদান। নদী ভাঙনের কবলে গোবিন্দপুর ইস্ট এমই স্কুল।
শহরে ই-রিক্সা চলাচলে নিষেধাজ্ঞা ভুয়ো খবর। নিলামবাজার পোস্ট অফিসে চোরের হানা, থানায় মামলা। সলগই বন বিভাগের হাতে কাঠ বোঝাই গাড়ি আটক, পলাতক চালক। মহিলা দোকানদারের সোনার অলংকার ছিনতাই, আটক এক। শীঘ্রই চালু হচ্ছে বদরপুর করিমগঞ্জ কার্গো টার্মিনাল সংযুক্ত বাংলাদেশের সঙ্গে, মন্ত্রী পরিমল। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবর। মায়ানমারে আলফার ঘাঁটিতে ড্রোন হামলা, আহত দুই ক্যাডার। জেলে ফিরতে হবে 11 ধর্ষককে। বিলকিস বানো মামলায় ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। 24-এ 1,75,000 ভারতীয় হজে যেতে পারেন, চুক্তি ভারত সৌদির। মণিপুরে জঙ্গি নিরাপত্তা বাহিনীর তুমুল সংঘর্ষ। চেংদুয়ারে যুবতীর শ্লীলতাহানি মামলার পরও পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। নতুন পেনশন নীতি বাতিলের দাবিতে বদরপুরে মজদুর ইউনিয়নের অনশন। রাজ্যে বিনা অনুমোদনে চলছে সাতটি private pharmacy institute. করিমগঞ্জে শ্মশান কেলেঙ্কারি, ওয়েটিং শেডে থাকা চার টুকরো ইস্পাতই একমাত্র সাক্ষী। শহরে প্রবেশ নিষেধাজ্ঞা, কলেজ রোডে বিক্ষোভ ই-রিক্সা চালকদের অবরোধ। এমন কোনো নির্দেশিকা নেই, জানালেন ট্রাফিক ইনচার্জ। তৃণমূল স্তরের নাম এলেই তৈরি হবে তালিকা, সিদ্ধান্ত ব্লক সভাপতিদের বৈঠকে। আজ থেকে হাইলাকান্দি জেলার 1306 স্কুলে গুণোৎসব। 17 আসনে লড়াইয়ে নীতিশের দলের প্রস্তাব খারিজ হাত শিবিরের। 4 মাসে পা দিল গাজা যুদ্ধ, অব্যাহত মৃত্যু মিছিল।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।